ينطلق لساني فأرسل إلى هارون شنطان الجنة عشر لكم আমি বিরহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছে এই কারণে তার গায়ে সাদা পোশাক আসছি পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে কনের বাড়িতে বন বর সেজে আসে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিগাউ থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত হচ্ছিল আল্লাহু লা ইলাহা ইল্লা ওলাম তাজিদ লাহু নাসিহ এরকম আয়াতগুলো পড়তে ছিল হ্যাঁ পড়তে ছিল তারপরে যে আইসিউ আইসিউতে লাগানো হইছে এগুলো বের হইছে যাই দেখি আমি শুনি একটু কি পড়তে চায় কি করতে চায় তো ভাষায় আসলেও কোনদিন গোসল করে খালি গিয়ে দেরি হয় নাই আমি বলতাম যে এখন তার কেউ নাই না তখন কে দিতে

থাকলেই হবে কি আমি তার জন্য দোয়া করছি দুই রাকাত নামাজ পড়ছি আমি দুই রাকাত নামাজ পড়ছি প্রতি রাতে অনেকক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে আমি দোয়া করে যে আল্লাহ যদি তার হায়াত থাকে দাও আর না হলে ইমানের সাথে আর কষ্ট না দি আইসিইউতে যে কষ্ট যারা গেছেন বুঝেন আর যারা জান নাই আসলে বোঝার সুযুগ হয় না আর যাওয়ারও দরকার নাই মনে করি আমি হাসি মুখে কিন্তু আসলে এই সারাটা ঢাকার থেকে আমি পর্যন্ত আসছি ভাই তুমিকারে বেশ ভাষা না একদিন পাহারে ভাষা বীর না যাই বিয়া চলে সবাইকে ফেলে যাই একা চলে সবাইকে ফেলে খুঁজে আর পাবে না শ্যামলে গ্রাম একদিন পরে ভাষা বীর না